ক্ষতি বা ক্ষতিকর প্রবণতাকে মোকাবেলা করা মাননীয় মডারেটর এবার বলা যাক পরিবেশ রক্ষার জন্য পরিবেশ রক্ষার্থে যে আইন এবং বিধিবিধানের কথা বলা হচ্ছে তার সংক্রান্তের বিষয়টি মানুষকে সুস্থ স্বাধীন এবং সুস্থিতভাবে জীবন পরিচালনার জন্য যে নিয়মকানুন তৈরি এবং প্রয়োগ করা হয় তাই আইন আইনের ইংরেজি প্রতি শব্দ ল্যাগনবল নাম সব থেকে উদ্দিত্ব যারা স্থির অপরিবর্তনীয় এবং যা সমানভাবে প্রযোজ্য এবার আসা যাক জন মানসিকতার বিষয়ে পবিত্র কুরআনের সূরা রুমে 41 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সমুদ্রের বিপর্জয় সৃষ্টি হয় আজকের বৈষয়িক উষ্ণতা সমুদ্র পৃষ্ঠ আবনিঃসারণ প্রথম স্তর ভেঙে যাওয়া সাদ্বিক পর্যায়ের পিছনে এক ঘরের স্বার্থ বেশি ভোগপাতী মানুষ সমাজ ও উন্নত দেশ সম্প্রদায়ী মাজনী মডারেটর দ্বারা একদিকে তো আমার পরিবেশ রক্ষায় তৈরি নানা রকম বিধি এবং নীতিমালা সেই সঙ্গে দ্বিতীয় বিশ্বের দেশগুলোকে পরিবেশগত সবচেয়ে ঝুঁকে ফেলছে আমার দ্বারাই এই দ্বিভূখী মানসিকতার পরিবর্তন ছাড়া পরিবেশ রক্ষার কোনো আইন বিধানই কার্যকর হবে না মাজনী মডারেটার

হবে না নিশ্চয় আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডেলটা বিজ্ঞ বিতর্ক মন্ডল এবং এই বিতর্ক যারা দেখছেন এবং শুনছেন সবাই আমার পক্ষ থেকে সারা শুভেচ্ছা চান আজকের বিতর্ক বিষয় নির্ধারিত হয়েছে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় কার্যকর বাস্তবতা প্রেক্ষাপটে তাহলে আমি এবং আমার বিষয়টি বিপক্ষ অবস্থান করছি মাননীয় মডার্টার আমি পক্ষ দলের প্রথম বক্তার যে বিষয়টিকে সংঘায় করে গেছে আমার কাছে যথাযথ মনে হয়নি তাই বিষয়টিকে ভালোভাবে আমি আবারও সংঘার করব। মাননীয় মডেক্টার আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংঘায় করে যাব এবং আমাদের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে দিয়ে যাবে আমাদের তৃতীয় বক্তা অর্থাৎ দলন্ত এসে প্রমাণ করে দিয়ে যাবে যে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নের যে মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় বেশি কার্যকর নয় শুরুতে বিষয়টিকে করছি সংখ্যায় করার ক্ষেত্রে বিষয়টিকে প্রাধান্য দিচ্ছি সেই বিষয়গুলো হলো আইন ও বিধিবিধান প্রণয়ন মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় কার্যকর আইন আইন বলতে আমরা বোঝাচ্ছি সামাজিক শৃঙ্খলা ও ন্যায় বিচারক প্রতিষ্ঠানের জন্য একটি নির্দিষ্ট কাঠামো বিধি পালা বিধি বিধিবিধান বলতে আমরা বোঝাচ্ছি নিয়ম নীতি আদর নির্দিষ্ট বা একটি নির্দিষ্ট কার্যক্রম পরিচালনার জন্য প্রণয়ন করা প্রণয়ন প্রণয়ন বলতে আমরা বোঝাচ্ছি প্রয়োগ করা মানসিক পরিবর্তন মানসিক পরিবর্তন বলতে আমরা বোঝাচ্ছি একজন ব্যক্তির মনের ভাব চিন্তাধারা মূল্যবোধ এবং আচরণের পরিবর্তনের বিকাশ পরিবেশ পরিবেশ বলতে বোঝাচ্ছি আমাদের চারপাশের জীবন্ত জীব এবং অজীবন্ত জড় উপাদানের সমন্বয়ে গঠিত একটি প্রাকৃতিক বা কৃত্রিম ব্যবস্থা রক্ষা রক্ষা বলতে আমরা বোঝাচ্ছি কোনো কিছু বা কাউকে সুরক্ষিত রাখা ক্ষতি থেকে বাঁচানো এবং তার সঠিক অবস্থা বা স্বাভাবিকতা বজায় রাখা মাননীয় মডারেটার যদি মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় উপাদান তবে এটি একমাত্র উপাদানের পরিবেশ রক্ষার জন্য কঠোর আইন নীতিমালা অপরিহার্য বিষয় আইনের অনুপস্থিতিতে মানসিক পরিবর্তন অকার্যকর যদি কোনো ব্যক্তি পরিবেশ বন্ধ হতে চায় কিন্তু তার চারপাশে পরিবেশ দূষণ তাহলে সে একার চেষ্টায় পরিবেশকে পরিবর্তন করতে পারবে না উদাহরণস্বরূপ যদি একজন ব্যক্তি পলিথিন ব্যবহার না করতে চায় কিন্তু তার আশেপাশে পলিথিনের ব্যবহার বাধ্যতা হয় তাহলে সে কীভাবে কীভাবে কি করবে প্রশ্ন রেখে গেলাম মূলত কাছে আশা করি উত্তর দিয়ে মাননীয় মডারেটর মানসিক পরিবর্তন একটি বিগত প্রক্রিয়া মানুষের মনের ভাব পরিবর্তন করতে সময় লাগে এই সময় পরিবেশের আরও অবস্থা আরও খারাপ হয়ে পড়ে আইন করে আইন করে সরাসরি কিছু করা বন্ধ হয়ে যায় যেমন বন ধ্বংস বাসস্থানে কলকারখানা চালানো ইত্যাদি মানুষের পরিবর্তন একটি ধীরগতি সম্পন্ন প্রক্রিয়া প্রতিপক্ষ আজ আমি আপনার দুজনে মিলে পরিবেশ দূষণ রোধ করতে পারবো না প্রতিপক্ষ মান মানসিক পরিবর্তন যদি পরিবেশ রক্ষায় বা দূষণ রোধের জন্য মানসিক পরিবর্তনই একমাত্র অবলম্বন হয় বা একমাত্র উপায় হিসাবে প্রাধান্য দেওয়া হয় তাহলে তাহলে পৃথিবীর আঠারো কোটি মানুষকে মান বাংলাদেশে আঠারো কোটি মানুষকে মানসিক পরিবর্তনের জন্য এগিয়ে আসতে হবে তা আমাদের দেশে কখনো সম্ভব নয় প্রতিপক্ষ কখনো পরিবেশ রক্ষা করা সম্ভব নয় তাই প্রতিপক্ষ মানসিক পরিবর্তন নিয়ে কখনো পরিবেশ রক্ষা করা সম্ভব নয় তাই আইনের কঠোর প্রয়োগ ও বিধিবিধানিক পরিবেশ রক্ষায় কার্যকর প্রতিপক্ষ মানসিক পরিবর্তন সবার জন্য সমান নয় প্রতিপক্ষ আজ আপনি একজন বড় অফিসের কাছে পরিবেশ রক্ষায় সচেতন হতে সে আপনার কথাগুলো ধুলোর সঙ্গে মিশে দেবে প্রতিপক্ষ আমাদের দেশে অবস্থা এমন অংশ এসে দাঁড়িয়েছে যেখানে মানসিক পরিবর্তন নয় আইনের সঠিক প্রয়োগ কাঠামো ও বিধিবিধানের জন্য পরিবেশের সুষ্ঠু রক্ষা প্রয়োজন আইন না থাকলে শৃঙ্খলা বজায় রাখা অসম্ভব অনেক মানুষ ব্যক্তিগত স্বার্থে পরিবেশের পরিবেশ ক্ষতি করে তাদের নিয়ন্ত্রণ করতে বাধ্যতামূলক আইন প্রয়োজন বন সংরক্ষণে আইন না থাকলে নির্বিচারে গাছ কাটা বন্ধ করা সম্ভব নয় তাহলে প্রতিপক্ষ আপনারা কীভাবে বলছেন মানব মানসিক সামাজিক মানসিক পরিবর্তনে পরিবেশ রক্ষার বেশি কার্যকর মাননীয় মডেল জলবায়ু পরিবর্তন শিল্প দূষণ ও বন ধ্বংসের মধ্যে সমস্যা মোকাবিলা করতে ব্যক্তিগত মানসিক পরিবর্তন যথেষ্ট নয় শিল্প পরিবর্তন শিল্প প্রতিষ্ঠান ও বড় কোম্পানিগুলোকে আইন দ্বারা বাধ্য করা ছাড়া এই সমস্যার সমাধান করা সম্ভব নাই মাননীয় লক্ষ্য লক্ষপুরণ ছিলেন কার্বন নির্গমন নীতি কাঠোর আইনের প্রয়োগের ফলে তার কার্বন সফল হয় ধন্যবাদ মাননীয় মাদারকে ধন্যবাদ সবাইকে তার বক্তব্য